আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের ভিডিওতে আলোচনা করব সার্বিয়া এম্বাসির সর্বশেষ আপডেট নিয়ে। সার্বিয়া এম্বাসি 14 জানুয়ারি থেকে 1 ফেব্রুয়ারি পর্যন্ত বন্ধ থাকবে। এই নিউজটা কম বেশি আপনারা সবাই পেয়েছেন, কিন্তু আজকের আলোচনার বিষয় হচ্ছে এই যে সার্বিয়া এম্বাসি বন্ধ থাকবে, এই বন্ধের আওতায় কোন কোন কাজগুলো পড়বে, মানে এই সময়ে সার্বিয়া এম্বাসিতে কোন কাজগুলো বন্ধ থাকবে। সার্বিয়া এম্বাসির এই আপডেট নিয়ে আমি একটা ইউটিউবে পোস্ট করেছিলাম, সেখানে আপনারা অনেকেই অনেক ধরনের কোশ্চেন করেছেন। যেমন আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন যে ভাই, আমরা যারা নতুন করে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করেছি আমাদের কোনো সমস্যা হবে কিনা, অথবা আমাদের সময় বেশি লাগবে কিনা পারমিট পেতে, এবং আপনাদের যাদের অলরেডি ফাইলগুলা অনলাইন হয়ে গেছে আগে থেকেই আপনাদের কোনো সমস্যা হবে কিনা। সো আজকের ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিও শুরুতে আপনাদেরকে মূল বিষয়টা আমি ক্লিয়ার করে বলে দিই। দেখেন, ফেব্রুয়ারি মাসের 1 তারিখ পর্যন্ত সার্বিয়া এম্বাসি বন্ধ থাকবে। এই বন্ধের আওতায় কোন কোন কাজগুলো পড়বে, অর্থাৎ এই সময়ে সার্বিয়া এম্বাসিতে কোন কোন কাজগুলো বন্ধ থাকবে। দেখেন, সার্বিয়া এম্বাসির ই কনসুলেট নামে যে ওয়েবসাইটটা আছে, মূলত এই ওয়েবসাইটটা ব্যবহার করা হয় ওয়ার্ক পারমিট অনলাইন করার জন্য। তো আপনারা যদি এই ওয়েবসাইটটা ভিজিট করেন তাহলে আপনারা ঠিক এরকম একটা নোটিশ দেখতে পাবেন, যেখানে স্পষ্ট বলা আছে 14 জানুয়ারি 2024 এবং 1 ফেব্রুয়ারি 2024 এর মধ্যে বিদেশি নাগরিকদের জন্য নতুন পোর্টালে হস্তান্তরের কারণে টাইপ ডি ভিসা, অর্থাৎ টাইপ ডি হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট ভিসার ক্যাটাগরি, টাইপ ডি ভিসার জন্য অনলাইন আবেদন জমা দেওয়া সম্ভব হবে না। এটা হচ্ছে সার্বিয়া এম্বাসির অফিসিয়াল নোটিশ এবং এই নোটিশে আপনার এই বিষয়ে বিস্তারিত অনেক কিছু বলা আছে। এই নোটিশটা আমি সম্পূর্ণ বাংলা করে ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে দেখতে পারবেন। এছাড়াও আমি এই ওয়েবসাইটটার লিঙ্ক দিয়ে দিব, আপনারাও সেখানে ঢুকে দেখতে পারবেন লিঙ্কে ঢুকে। তো এই মুহূর্তে আপনারা যে সার্বিয়া এম্বাসিতে পারমিট অনলাইন করেন, অর্থাৎ অনলাইনে সাবমিশন করেন, তো এই অনলাইন করার সম্পূর্ণ প্রক্রিয়া স্থগিত থাকবে 1 ফেব্রুয়ারি পর্যন্ত। 1 ফেব্রুয়ারির আগ পর্যন্ত আপনারা পারমিট অনলাইন করতে পারবেন না, এই কাজটা বন্ধ থাকবে সম্পূর্ণ। আমি আপনাদেরকে আরও সহজ করে বোঝাই বলি, আপনারা যারা 13 জানুয়ারির পরবর্তীতে, জানুয়ারি মাসের 13 তারিখের পরবর্তীতে যারা এই পর্যন্ত সার্বিয়ার ওয়ার্ক পারমিট পেয়েছেন, শুধুমাত্র আপনারাই এই বন্ধের আওতায় পড়বেন। আপনারা এই মুহূর্তে অনলাইন করতে পারবেন না আপনাদের পারমিট। আমি আবারও বলতেছি, আপনারা যারা জানুয়ারি মাসের 13 তারিখের পরবর্তীতে সার্বিয়ার ওয়ার্ক পারমিট পেয়েছেন, শুধুমাত্র আপনারাই এই বন্ধের আওতায় পড়বেন। আপনারা এখন নতুন করে অনলাইন করতে পারবেন না পারমিট। এক কথায় ওয়ার্ক পারমিট আপনারা যদি এখন পান, নতুন করে যারা পারমিট পেয়েছেন এই মুহূর্তে, আপনারা শুধুমাত্র ওয়ার্ক পারমিট অনলাইন করতে পারবেন না। এই কাজ বাদে সার্বিয়া এম্বাসির যত কাজ আছে সকল কাজই কিন্তু চলমান আছে। এবং আপনারা ফেব্রুয়ারি মাসের 1 তারিখের পরবর্তীতে, অর্থাৎ 2 তারিখ থেকে সার্বিয়ার ওয়ার্ক পারমিট পুনরায় আবার অনলাইন করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আর আপনারা যারা আমাকে বলতেছেন যে ভাই আমরা যারা নতুন করে পারমিটের জন্য অ্যাপ্লাই করেছি আমাদের কোনো সমস্যা হবে কিনা, আমরা পারমিট পাবো কিনা, দেখেন প্রথম কথা হচ্ছে ওয়ার্ক পারমিট ইস্যু করার ক্ষেত্রে সরাসরি এম্বাসির কোনো সম্পর্ক নেই। মানে এম্বাসির মাধ্যমে যে আপনার পারমিটটা ইস্যু হবে বিষয়টা কিন্তু এরকমের না। ওয়ার্ক পারমিটটা মূলত আপনার যে এজেন্ট থাকে উনি একটা লয়ারের মাধ্যমে একটা ওয়ার্ক পারমিট ইস্যু করায়। এখানে আপনার এম্বাসি বন্ধ নাকি এম্বাসি খোলা এটা কোনো বিষয় না। এখন আপনারা শুধুমাত্র ওয়ার্ক পারমিট হাতে পেলে সেটাকে আপনারা এই মুহূর্তে অনলাইনে সাবমিশন করতে পারবেন না, অর্থাৎ আপনারা ওয়ার্ক পারমিট এই মুহূর্তে অনলাইন করতে পারবেন না, ঠিক আছে। ওয়ার্ক পারমিট কিভাবে ইস্যু করা হয় আপনাদেরকে আমি সংক্ষেপে একটু বোঝাই বলি। দেখেন, পারমিট ইস্যু করানোর জন্য আপনাদের পাসপোর্টের স্ক্যান কপি এবং আপনাদের ছবি, এই দুইটা ডকুমেন্ট প্রয়োজন হয়। এখন এজেন্টগুলা কি করে, এজেন্টরা হচ্ছে আপনার সার্বিয়াতে কোনো একটা লয়ার ধরে লয়ারের সঙ্গে কন্ট্যাক্ট করে এরকমের যে তাকে আপনার 2 লাখ টাকা দিবে, সেই লয়ার আপনার এজেন্টকে 20টা বা 30টা ওয়ার্ক পারমিট ইস্যু করে দিবে, ঠিক আছে। এভাবে হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট ইস্যু করা হয়। তবে এখানে যদি আপনার এম্বাসি একটা দীর্ঘ সময় ধরে বন্ধ থাকে সেক্ষেত্রে কিন্তু অনেক সময় আপনার ওয়ার্ক পারমিট খুবই কম ইস্যু হয়, কারণ এম্বাসি বন্ধ হলে তো আপনার ভিসা হবে না। এক্সাম্পল স্বরূপ মনে করেন যে সার্বিয়া এম্বাসি দীর্ঘ 2 মাস ধরে বন্ধ, অথবা সার্বিয়া এম্বাসি দীর্ঘ 6 মাস ধরে বেশ একটা ভিসা দিচ্ছে না, ভিসার ইস্যু অনেক খারাপ। এক্ষেত্রে যে কোম্পানিগুলো আপনার পারমিট ইস্যু করবে সে কোম্পানি দেখবে যে এখন তো আপনার সার্বিয়ার ভিসা হচ্ছে না, এম্বাসির অবস্থা ভালো না, এম্বাসি বন্ধ অথবা এম্বাসিতে ভিসার ইস্যু খারাপ। এক্ষেত্রে কোম্পানিগুলোও কিন্তু আপনার খুবই কম পারমিট ইস্যু করবে এবং তারা অতিরিক্ত সময় নেবে। তো কিছু ক্ষেত্রে আপনার এম্বাসির উপর ভিত্তি করেও কিন্তু অনেক সময় ওয়ার্ক পারমিট ইস্যু করে থাকে এসব কোম্পানিগুলো। মূলত যেসব কোম্পানি বাইরে থেকে বা বিদেশ থেকে কর্মী নেয় সেসব কোম্পানি কিন্তু আগে থেকে সব চেক করে দেখে যে এখন কোন দেশ থেকে ভিসা হচ্ছে, কোন দেশের ভিসার ইস্যু ভালো আছে, অর্থাৎ কোন দেশ থেকে এখন সবথেকে বেশি ভিসা দিচ্ছে ওই দেশের পারমিট কিন্তু সবথেকে বেশি ইস্যু করে থাকে। আর এই ধরনের কোনো খারাপ সম্ভাবনাই এই মুহূর্তে নেই, যেহেতু আপনার এখন সার্বিয়া এম্বাসির ভিসা প্রতিদিনই, আপনার প্রতিদিনই কিন্তু সার্বিয়া এম্বাসির ভিসা কম বেশি প্রতিদিনই হচ্ছে, প্রতিদিনই আপনার সার্বিয়া এম্বাসি থেকে ভিসা ডেলিভারি দেওয়া হচ্ছে। তো এটা কিন্তু আপনার একটা ভালো দিক যে অনেকদিন ধরে আপনার সার্বিয়া এম্বাসির ভিসা বন্ধ ছিল, অনেকদিন ধরে আপনার অনেক সমস্যা হচ্ছিল, কিন্তু এখন প্রতিদিনই কম বেশি সার্বিয়া এম্বাসি থেকে অনেকেই ভিসা পাচ্ছে। আর একটা বিষয় হচ্ছে আপনাদের যাদের ফাইল অলরেডি আগে থেকেই অনলাইন হয়ে আছে আপনাদের কোনো সমস্যা হবে কিনা। দেখেন, যদি আপনারা ফাইল অনলাইন করে থাকেন সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, কিন্তু এখন আপনারা নতুন করে ফাইল অনলাইন করতে পারবেন না, অর্থাৎ আপনারা এখন নতুন করে ওয়ার্ক পারমিট অনলাইন করতে পারবেন না 1 ফেব্রুয়ারি পর্যন্ত। আর আপনারা যারা একটা দীর্ঘ সময় ধরে সার্বিয়ার ভিসা প্রসেসিং করতেছেন, অনেক সমস্যা ফেস করতেছেন, কিন্তু আপনারা এখনও ভিসা পাননি, দেখেন যদি আপনাদের সকল ডকুমেন্ট সঠিক থাকে, যদি আপনারা সঠিকভাবে ভিসা প্রসেসিং করে থাকেন, এই ক্ষেত্রে আপনারা আশা করতে পারেন সময় বেশি লাগলেও ভিসা পাবেন, কারণ এখন আপনার কম বেশি প্রতিনিয়তই ভিসা ডেলিভারি দিচ্ছে এম্বাসি থেকে।
আসলে আজকের ভিডিওটা হঠাৎ করে শেয়ার করলাম, এই জন্য আসলে এর থেকে বেশি তথ্য আপনাদেরকে আমি এই মুহূর্তে দিতে পারছি না। তবে যদি আপনারা এই বিষয়ে আরও কোনো তথ্য জানতে চান সেক্ষেত্রে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। দেখেন, একটা বিষয় আপনারা খেয়াল করবেন, ভিডিও আপলোড করার 1 থেকে 2 ঘন্টার ভিতর যদি আপনারা কমেন্ট করেন সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় কমেন্ট করার সঙ্গে সঙ্গে আপনারা উত্তর পেয়ে যান, কারণ তখন আমি অনলাইনেই থাকি। তবে আপনারা একটা বিষয় মনে রাখবেন, যদি আপনারা আমার ভিডিওর কোনো ভিডিওতে কমেন্ট করেন সেক্ষেত্রে আপনারা আশা করতে পারেন 24 ঘন্টার ভিতরে আপনারা উত্তর 100% পাবেন। এমনকি আপনারা ইউরোপের ভিসা সংক্রান্ত যে কোনো তথ্য, যে কোনো বিষয় যদি আপনারা জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের সেই কমেন্টটা সঠিক উত্তর দেওয়ার। তো আজকের ভিডিওটা খুবই সংক্ষিপ্ত, আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।